মুর্শিদ।
মাশাআল্লাহ।
আমার তার উপরে নড়ে কখন জানি এই ঘর ভাঙ্গা পড়ে। আবের নাওয়ারি রে, কাঁচা বাঁশের বেড়া রে, বাজার লুটিয়া নিল সোরাই রে, আমার মন মজাইয়া রে, দিল মজাইয়া মুর্শিদ নিজের দেশে যা, আমার মন মজাইয়া রে, দিল মজাইয়া মুর্শিদ নিজের দেশে যা। সাজিয়ে গুজিয়ে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে মোরে, সাজিয়ে গুজিয়ে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে। বড়ই পাতার গরম জলে শোয়াইয়া মশারির তলে, বড়ই পাতার গরম বড়ই পাতার গরম জলে শোয়াইয়া মশারির তলে, আদর গোলাপ চন্দন মেখে রে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে, সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে। আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালহু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। আল্লাহু আল্লাহু শেষ করা তো যায় না গে তোমার গুণগান। তুমি কাদের গাফফার, তুমি জালিল জব্বার, তুমি কাদের গাফফার, তুমি জালিল জব্বার, অনন্ত অসীম তুমি রহিম রহমান। আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। তুমি মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া ঘোষণা করিয়া দিলে শ্রেষ্ঠ বলিয়া, তুমি মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া, ঘোষণা করিয়া দিলে শ্রেষ্ঠ বলিয়া, তাই নূরের ফেরেশতা করে আদমকে সেজদা, তাই নূরের ফেরেশতা করে আদমকে সেজদা। সবার চেয়ে দিলে মাটির মানুষকে সম্মান। আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালুহু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালুহু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। हरदम अल्लाह अल्लाह कर, नूर से अपना सीना भर। हरदम अल्लाह अल्लाह कर, नूर से अपना सीना भर। जिए तो उसका होकर जी, मरे तो उसका होकर मर। अल्लाह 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 कर, अल्लाह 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 कर, अल्लाह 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 कर। हरदम अल्लाह अल्लाह कर, नूर से अपना सीना भर। अल्लाह अल्लाह कर, नूर से अपना सीना भर। जिए तो उसका होकर जी, मरे तो उसका होकर मर। अल्लाह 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 कर, अल्लाह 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 कर, अल्लाह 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 कर। तेरी ज़ुबां हो उसका नाम, तेरा दिल हो उसका घर। तेरी ज़ुबां हो उसका नाम, तेरा दिल हो उसका घर। डर कर भागे सब शैतान, डर कर भागे सब शैतान, तू सिर्फ एक खुदा से डर। अल्लाह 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 कर, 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 अल्लाह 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 कर। अरब सागर पाड़ी देব, নাই তো আমার তরি, পাখি নই যে উড়ে যাব, ডানাতে ভর করি। আশায় আছে সম্বল নাই, আশায় আছে সম্বল নাই, আশায় আছে করি কি উপায়? মনে বড় আশা ছিল মদিনায়, বড় আশা ছিল সালাম আমি করব গিয়ে, সালাম আমি করব গিয়ে নবীর রওজায়। মনে বড় আশা ছিল যাব মদিনায়, বড় আশা ছিল যাব মদিনায়।
রঙ রেজা, রঙ রেজা, রঙ রেজা, রঙ রেজা।
जब कहीं पे कुछ नहीं भी नहीं था, वही था, वही था, वही था, वही था। जब कहीं पे कुछ नहीं भी नहीं था, वही था, वही था, वही था, वही था।
वो जो मुझ में समाया,
वो जो तुझ में समाया,
मौला वही वही आया। वो जो मुझ में समाया,
वो जो तुझ में समाया, मौला वही वही आया।
कुन फायाकुन, कुन फायाकुन, सदक़ल्लाहुल अलीम। रंग रेज़ा रंग मेरा तन
मेरा मन,
ले ले रंगा ही चाहे तन चाहे मन। रंग रेज़ा रंग मेरा तन, मेरा मन ले ले रंगा ही चाहे तन चाहे मन, सजरा सबेरा मेरा तन बरसे, गजरा अंधेरा तेरी जल्दी लो। सजरा सबेरा मेरा तन बरसे, गजरा अंधेरा तेरी जल्दी लो, कतरा मिला जो तेरे दरबार से। ओ मौला मौला
জোরে সোরে মারহাবা, আরো জোরে মারহাবা। তীরহারাই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে। এটা শুনেছেন? গাওয়া যাবে? শ্রোতা গাইবে, শিল্পীরা গাইবে, আয়োজকরাও গাইবে। আর এই সঙ্গীতটা আমরা ডেডিকেট করছি আজকে যারা এই চমৎকার আয়োজন করেছেন, শ্রম দিয়ে, কষ্ট দিয়ে, অর্থ দিয়ে যারা এই সুন্দর অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করেছেন, এই সকল ভাইদেরকে আমরা ডেডিকেট করে এই সঙ্গীতটি পরিবেশন করছি। আজকে যারা আয়োজন করেছেন, আয়োজকদের জন্য একটা গলা ফাটিয়ে মারহাবা হবে। আর জোরে মারহাবা, আর জোরে মারহাবা। তীরহারাই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে, তীরহারাই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে, তীরহারাই ঢেউয়ের সাগর
একসাথে। পাড়ি দেব রে। আমরা কজন নবীর মাঝি হাত ধরেছি শক্ত করে রে, তীরহারাই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে, তীরহারাই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে। জীবন ঘাটে যুদ্ধ করে প্রাণের মায়া শম্ভু করে।